আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমার Jannat Pori আল্লাহর রহমতে ভালো আছে। আজকে জান্নাত হসপিটালে তার ফ্রেন্ডকে দেখতে যাবে। হসপিটালের সাথে একটি পার্ক আছে, সেটার নাম হলো জাম্বুরি পার্ক। তাই সে বায়না ধরেছে আজকে জাম্বুরি পার্কে গিয়ে পানির ফোয়ারা দেখবে। তাই প্রথমে আমরা হসপিটালে তার বন্ধুকে দেখতে গেলাম। সেখানে কিছুক্ষণ খেলাধুলা করে তার ফ্রেন্ডকে দেখে আমরা চলে যাব জাম্বুরি পার্কে। জান্নাত এখন বসে নাস্তা খাচ্ছে। বাচ্চাদের নিয়ে হসপিটালে যাওয়াটাও রিস্ক, তবু সাবধানে আমরা এখন কিছুক্ষণ থাকব। জান্নাতের আব্বুর কলিগের ছেলে অসুস্থ, তাই তাকে হসপিটালে ভর্তি করে রেখেছিল। কিছুক্ষণ আমরা হসপিটালে সময় কাটিয়ে চলে এলাম জাম্বুরি পার্কে। পার্কে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। জান্নাত পার্কের গেট থেকে একটি বেলুন আর হাওয়াই মিঠাই কিনেছে। রাতের পার্ক খুবই সুন্দর লাগছে। জান্নাতও তার আব্বুর জন্য অস্থির হয়ে গেছে। তার আব্বুর আসতে একটু দেরি হচ্ছে, সেজন্য মন খারাপ করে সে গেটের দিকে তাকিয়ে আছে। এখন তাকে বুঝিয়ে পানির ফোয়ারার কাছে নিয়ে যাচ্ছি। জান্নাত পানির ফোয়ারাটাকে খুবই পছন্দ করেছে, খুবই ভালো লাগছে দেখতে। আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে একটি বেঞ্চে যেয়ে বসবো। দিনের বেলা পার্কটাকে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু আমরা আসতে আসতে রাত্র হয়ে গিয়েছিল। তবুও জান্নাত খুবই খুশি।
এই পার্কে দুইটি পানির ফোয়ারা রয়েছে। অনেক দর্শনার্থী এখানে দেখতে আসে। জান্নাত কতগুলো ফুল দেখে খুবই পছন্দ করেছিল, তাই সে শখ করে একটি ফুল ছিঁড়েছিল। রাতের অন্ধকারের জন্য তার ফুলের সাথে ছবি তোলা হয়নি। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমরা একটি বেঞ্চে যেয়ে বসেছি। চারদিকটা খুবই সুন্দর লাগছিল। আমার মেয়ের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।